একজন শিক্ষক একটা জাতিকে সঠিক পথ নির্দেশনা দিতে পারে, একটা একজন শিক্ষক একটা রাষ্ট্রকে, একটা জাতিকে একটা উন্নয়নশীল সভ্য জাতি হিসেবে সে কারিগর হিসেবে কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুনো, আমার উম্মতের মধ্যে একটি সময় আসবে যেই সময় শিক্ষক অবহেলিত হবে, যেই সময় শিক্ষক লাঞ্ছিত হবে, যেই সময় শিক্ষক অপমানিত হবে, যেই সময় শিক্ষক অবমূল্যায়িত হবে। যখন শিক্ষক সমাজের কাছে, জাতির কাছে, রাষ্ট্রের কাছে মূল্যায়ন পাবে না, তখন ওই শিক্ষক যতদিন আছে হয়তোবা ততদিন শিক্ষা থাকবে। এর পরবর্তীতে এ জাতির যারা মেধাবী সন্তান তারা ওই শিক্ষকতায় পেশায় আসবে না। না আসার কারণে ওই জাতিটা এক আস্তে আস্তে তাদের মেরুদণ্ড, তাদের বীজ দুর্বল হয়ে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইয়াকুল ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজান ইয়ানতাজিউহু আনিল ইবাদ মিনাল ইবাদে ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামায়ে হাত্তা ইজা লাম ইয়াবকা আলিমান ইত্তাখাযান নাসু রুসান জুহালান ফাসুইলু ফাক্তাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ পাক ইলমকে, জ্ঞানকে টেনে হিঁচড়ে তুলে নিবেন না, জ্ঞানকে টেনে তুলে নিবেন না, বরং জ্ঞানকে উঠায়া নিবেন, ইলমি দ্বীনকে উঠায়া নিবেন, এলেমকে উঠায়া নিবেন, একজন আলেমকে, একজন জ্ঞানীকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। যখন ওই সমাজে আর কোনো আলেম থাকবে না, জ্ঞানী থাকবে না, তখন দেখা যায় ওই জাতি মূর্খের কাছে ফতোয়া জানতে চাইবে। সব প্যারামেডিক্যাল গ্রাম্য ডাক্তার, বড় বড় ডাক্তার হবে না, S P S, M B B S, B C S pass doctor হবে না, ইঞ্জিনিয়ার হবে না, কারণ ওই জাতি ভালো শিক্ষক পায় নাই, এজন্য ভালো ডাক্তার তৈরি করতে পারে নাই, ভালো ইঞ্জিনিয়ার করতে পারে নাই, ভালো আলেম মুফতি মুহাদ্দিস তৈরি করতে পারে নাই। তখন ওই জাতি মূর্খের কাছে ফতোয়া জানতে চাইবে, এমন একজন ডাক্তারের কাছে যাইবে যে একজন মূর্খ শিক্ষকের কাছে জ্ঞান অর্জন করেছে, সে চিকিৎসা করলে ওই রোগী মারা যাওয়া নিশ্চিত, ঠিক কিনা? কারণ সে ভালো শিক্ষকের কাছে পড়তে পারে নাই। একজন ইঞ্জিনিয়ার বড় বড় বিল্ডিংয়ের সে পরিকল্পনা দিবে, ওই বিল্ডিং দুই বছর পরে ভেঙে পড়বে, কারণ ওই ছাত্র ওই ওই ইঞ্জিনিয়ার ভালো শিক্ষকের কাছে পড়তে পারে নাই।
জ্ঞানীকে, আলেমকে তুলে নেওয়ার মাধ্যমে আল্লাহ পাক এলেম কি করে নেবেন? উঠিয়ে নেবেন।